তিনি একটি বিশাল কাঠের ঘোড়া নির্মাণের আদেশ দেন, যার ভেতরে গ্রিক সৈনিকরা লুকিয়ে থাকতে পারে। তাদের মধ্যে অ্যাকিলিসও ছিল। গ্রিকরা যুদ্ধবিরতির ভান করে জাহাজে চেপে পাশের একটি দ্বীপে গিয়ে লুকিয়ে পড়ে। ট্রয়বাসীরা ভেবে বসে গ্রিকরা পরাজয় মেনে নিয়ে ফিরে গেছে। সিনান নামে একজন গ্রিক যোদ্ধা, যাকে ওডিসিয়াস প্রশিক্ষণ দিয়েছিলেন, রাজা প্রিয়ামকে বোঝাতে সফল হন যে তিনি একজন বিশ্বাসঘাতক এবং এই ঘোড়াটি দেবতাদের উদ্দেশ্যে উৎসর্গ করা উপহার, যা শহরকে অভ্যন্তরীণভাবে রক্ষা করবে। ভবিষ্যদ্বক্তা ক্যাসান্দ্রা এবং অ্যাপোলোর পুরোহিত লাউকোয়ান রাজাকে সতর্ক করেছিলেন, কিন্তু রাজা তাদের কথায় বিশ্বাস করেননি। ট্রয়বাসীরা ঘোড়াটিকে বিজয়ের ট্রফি হিসেবে শহরের ভেতরে নিয়ে যায় এবং উৎসব শুরু করে। রাত গভীর হলে ও সবাই ঘুমিয়ে পড়লে সিনান কাঠের ঘোড়ার ভেতর থেকে সৈন্যদের বের করে আনেন। তারা শহরের ফটক খুলে দেয় এবং বাইরে অপেক্ষমান গ্রিক বাহিনী শহরে ঢুকে পড়ে। নিরাপত্তাহীন এই নগরী গ্রিকদের হাতে ধ্বংস ও অগ্নিসংযোগের শিকার হয়।